গ্রামর গ্রামবাসী প্রত্যেক নরজুয়ান মুরব্বিয়ানে কেরামর প্রতি উদাত্ত আহ্বান জানাইয়া আপনারা বাড়িত না বইয়া মহফিলে তশরিফ লইয়া আইউকা। হয়তো আগামী ইসালে সওয়াব মাহফিল আপনার আমার হায়াতে পাইমু কিনা সন্দেহ আছে। দেখো, আমরা সামনে দুইজন মানুষ ইন্তেকাল করছেন, আমার মরহুম তজমুল আলী ভাই, আমার বাড়ির কিতা নাম নুরুল হক ভাই গেছন গিয়া, আরো বহুত মানুষ সকল গেছন, আপনারা জানা আছে না নি? আমি যে আগামী বছর এই মহফিল পাইমু তার কোনো নিশ্চয়তা নাই, কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আপনার আমার সাথে আছেন। এর কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন কমপক্ষে প্রতিদিন পাঁচবার মৃত্যুর কথা স্মরণ করতা। কোন সময় আজরাইল আপনার ধরবা, আপনার বাঁচার কোনো ক্ষমতা নাই, না বাঁচতে পারবা? সামান্য চুল পরিমাণ সময় এদিক ওদিক দেওয়া আপনার পক্ষে সম্ভব না। একটা ঘটনা মনে হয়ে গেছে, কইলা আবু দাউদ শরীফের হাদিস, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থাকিতে বাঁচা আপনার পক্ষে সম্ভব নাই। একটা ঘটনা মনে হয়েছে আবু দাউদ শরীফের হাদিস, আমি বাংলা অনুবাদ কইয়া, আল্লাহর বন্দা সমস্ত জীবন আল্লাহর নাফরমানি করছেন। তবে আর একটা জিনিস আপনারা কাছে কই, আপনারা যত গুনাহগার হইন না কেন, যদি আল্লাহর রহমত তুলে নিরাশ হয়ে যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার মাফ করতা নাই, সে কিন্তু কুফুরি হয়ে যাব গিয়া। কারণ গুনার সীমা আছে, আল্লাহর রহমতের কোনো সীমা মাতন জানি আল্লাহর রহমতের সীমা আছে নি? নাই। যত গুনাহ করি না কেন আমরা সমস্ত পৃথিবীর মানুষে গুনাহ করিয়া যত সমান হইব, আল্লাহর রহমতর এক কোটি ভাগের এক ভাগ গুনাহ আমরা করা সম্ভব হইতো না। আল্লাহর রহমত তো বেশি হোক, সুবহানাল্লাহ। তবে ইকান মনে করিয়া বইতা না যে আল্লাহর দয়ায় আমারে মাফ করিয়া দিলাইবা, আমি নামাজ ছাড়ি দেই, রোজা ছাড়ি দেই, আমি মদ খাই, আমি গাঁজা খাই, আমি মিছা মাতি, ইলাজু বইতা কোন খামে আইতো না, না খামে আইব? খামে আইতো না। আপনি ইবাদতি করতে হইব আর বিশ্বাস করতে হইব যে আমি যত গুনাহ করছি আমার দয়াল আল্লাহর রহমত তনে বেশি গুনাহ করছি, আমার আল্লাহ আমারে মাফ করিয়া দিবা। ইকান মুমিনের খাসিয়ত, বিশ্বাস রাখতে হইব অবশ্যই আমরা আল্লাহ আমরা মাফ করিয়া দিবা। কউকা সুবহানাল্লাহ। গুনাহগারে আল্লাহ মাফ করিয়া দিতে আল্লাহর বড় বালা লাগে, গুনাহগারে আল্লাহ মাফ করিয়া দিতে আল্লাহর বড় বালা লাগে। আপনি একবারই বিখ্যাত যাকুয়া, একদিন দুই দিন তিন দিন যাওয়ার বাদেও বেটায় কইব আর পাইলে না জায়গা, ডেইলি আইওস বাইশ করে ভিক্ষা করার লাগে, অন্য কাজ যাস না কেন বদলি বদলি হইতো নাইনি। কিন্তু এমন এক ব্যক্তি আমরা আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি চব্বিশ ঘন্টা আপনি চাই, আল্লাহ বড় খুশি হইন, বেজার হইন না। সুবহানাল্লাহ।